বাঙালি হিন্দুরা একটু ডিফারেন্ট, মানে মিল আছে তাও মানে পুরা না, কিন্তু অল্প, হ্যাঁ একটু ডিফারেন্ট আছে।
পুরা অল্প একটু ডিফারেন্ট আছে।
যে মা আসছে এক বছর, এই এক বছর পরে মার আসার অনুভূতিটা অনেক ভালো লাগে।
অশুভ শক্তি যে বাংলাদেশে নাই সেটা কিন্তু আমি বলি না।
পূজাতে, পূজার জন্য আগে ঘুরছি, আগে তো
ঘুরতেও পূজার জন্য, প্রে করার জন্য। এখানে তো অনেক ভালো, এখানে আসলে মানে একটু পজিটিভ ভাইব আসে।
পজিটিভ ভাইবস,
তারপর মানে আমরা তো হিন্দুই, কিন্তু একটু ডিফারেন্ট, মানে বাং মানে এই যে বাঙালি হিন্দুরা একটু ডিফারেন্ট, মানে মিল আছে তাও মানে পুরা না, কিন্তু অল্প, হ্যাঁ একটু ডিফারেন্ট আছে।
পুরা অল্প একটু ডিফারেন্ট আছে।
হ্যাঁ অনেক কষ্ট হয়েছে আগে
আগে কষ্ট হয়েছে, তারপরে তো ইজিলি হয়ে গেছে
আগে হ্যাঁ হ্যাঁ এক টু ইয়ার্স মতো লাগছে যে এটা শিখতে, পরে তো এখন পারি ভালো করে।
এখন তো।
হ্যাঁ, অনেক ভালো। আমাদের পুজোর প্রস্তুতি এই বছর অনেক ভালো, এবার অনেক ভালো হবে আশা করি। আমার হাজবেন্ডকে নিয়ে এসেছে এখানে, আর সবগুলো পুজোতে ঘোরার মোটামুটি সম্ভাবনা আছে, সব বাইরেতে যাব, ঘুরবো সব দিকে। পূজাতে এই বছর ঢাকাতেই করব, এই যে নারায়ণগঞ্জে, তারপর হচ্ছে রমনা, এই যে আশেপাশে যে এইখানেই। যে মা আসছে এক বছর, এই এক বছর পরে মার আসার অনুভূতিটা অনেক ভালো লাগে।
মহানগরে দুইশো ছেচল্লিশটি পূজা হচ্ছে, আমার জানা মতে মহানগর সহ অলমোস্ট আমাদের প্রস্তুতি প্যান্ডেল সহ মায়ের সাজসজ্জা প্রায় শেষ। আমি আশা করি আগামীকাল ষষ্ঠী পূজা শুরু হবে, তার পূর্বেই আমাদের সকল প্রস্তুতি শেষ হবে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে নিরাপত্তা। ইতিপূর্বে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইজিপি, পুলিশ কমিশনার, ধর্ম মন্ত্রণালয় সকল জায়গায় আমরা সভা করেছি। প্রশাসন তারা আমাদের সর্বোচ্চ নিশ্চয়তা দেওয়ার, নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার সম্মতি দিয়েছেন এবং আমরা আশা করি প্রশাসনের যে আশ্বাস গত বছর না এবারও সুষ্ঠুভাবে নিরাপত্তা সহ আমরা হিন্দু ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় যারা আছি তারা পূজা পার্বণ সঠিকভাবে করতে পারবো। তারপরে একটি প্রশ্ন প্রায় থেকে যায়, সাংবাদিক বন্ধুগণ করে যে আপনারা কোনো সংখ্যা মনে করেন কিনা। এটা একটা আপেক্ষিক প্রশ্ন। সংখ্যা কখন কি ঘটবে এটা কিন্তু আমাদের ব্যাপার না। অশুভ শক্তি যে বাংলাদেশে নাই সেটা কিন্তু আমি বলি না। আমি মনে করি উনিশশো একাত্তর সালে আঠাশ পার্সেন্ট ভোট কিন্তু নৌকার বিরুদ্ধে পড়ছিল, প্রগতিশীলের বিপক্ষে পড়েছিল। সেই লোকগুলো কিন্তু বাংলাদেশে এখনও আছে। তারা কিন্তু বিভিন্ন জায়গায় মায়েদের ইজ্জতহানি, মন্দিরের হামলা ভাঙচুর করছে। আমি আশা করি তারা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটাতে পারে। আমি আশা করব একটি প্রগতিশীল সরকার, গণতান্ত্রিক সরকার, বঙ্গবন্ধুর সরকার, জননেত্রী শেখ হাসিনার সরকার এই অশুভ শক্তিকে এবং আপনাদের মতন যারা শুভ শক্তি আছে, প্রগতিশীল আছে, তাদের সমন্বয়ে এই অশুভ শক্তিকে পরাভূত করে শুভ শক্তির উদ্বোধন করব।